সকলকে শুভ বিজয়া। আজ লাইভ প্রেডিকশানে যারা নিজেদের ভাগ্য গণনা করাতে চান, নিজেদের নাম, ডেট অফ বার্থ, জন্মের সময় এবং জন্মের স্থান এগুলি কমেন্টে লিখে এবং সঙ্গে আপনার যে কোনো একটি প্রশ্ন কমেন্টে লিখে জানান। তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ুন। যারা যারা নিজের ভাগ্য গণনা করাতে চান ফ্রিতে বাংলাতে, তারা তাড়াতাড়ি জয়েন হয়ে পড়ুন। সকলকে শুভ বিজয়া। যারা যারা ফ্রিতে নিজের ভাগ্য গণনা করাতে চান, তারা নিজের date of birth, time, place এবং যে কোনো একটি প্রশ্ন সম্পূর্ণ লিখে কমেন্ট করুন। শুভঙ্কর মণ্ডল, আপনার প্রশ্নটা দিন, যে কোনো একটি প্রশ্ন লিখুন। Shubhankar Mondal, date of birth 08/06/1999, 9:10 PM, place Kolaghat. আচ্ছা ঠিক আছে, আপনি আপনার রিলেশনশিপ এবং ম্যারেজ বিষয়ে জানতে চান। আপনার জন্মের দিন মঙ্গলবার তো? একটু কমেন্টে জানান আমাকে, জন্মবার মঙ্গলবার তো?
আপনার মকর রাশি, মকর লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, ঠিক আছে? চলে আসছি আপনার হরোস্কোপে। রবি, শুক্র, রাহু। আচ্ছা, হ্যাঁ, ট্রিক মিউজিক গ্রুপ, হ্যাঁ অবশ্যই বলবো। আপনার সম্পূর্ণ নাম, date of birth, time, place, এটা কমেন্টে লিখে দিন আপনি। আচ্ছা, প্রথমেই বলি যে আপনার লাইফে রিলেশনশিপ কিন্তু একাধিকবার আসবে, কিন্তু সেই রিলেশনশিপগুলো টিকতে চাইবে না, সব থেকে মেন সমস্যা। আচ্ছা, এইবারে আসি বিবাহের ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে যে প্রথমেই বললাম যে টিকতে চাইবে না বা বিভিন্ন রকম প্রবলেম হবে, কিন্তু রিলেশনশিপ কোনো রকমই আসবে না আপনার লাইফে সেটা কিন্তু না। রিলেশন আসবে কিন্তু সেটাকে ধরে রাখতে সমস্যা হবে। এবার এর পেছনে কারণ বলি, দেখবেন মেনলি যেটা প্রবলেম হবে রিলেশনশিপের মধ্যে, আপনাদের মধ্যে ইগো প্রবলেমটা বেশি দেখা দেবে। যার সঙ্গেই যদি বর্তমানে রিলেশনে থেকেও থাকেন বা পূর্বেও থেকে থাকেন, দেখবেন ইগো প্রবলেম দেখা দিবে। আর এই ইগো প্রবলেমটাই মেন দূরত্বের কারণ হয়ে দাঁড়াবে। তবে একটা ভালো কথা যে এই আপনার জন্য কিন্তু লাভ ম্যারেজই শুভ এবং লাভ ম্যারেজই হবে আপনার। কিন্তু এখানে আপনাকে আমি একটা বিষয়ে একটু সতর্ক করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার যে রিলেশনশিপে যে আপনার পার্টনার, মানে তাকে কিছু সমস্যা ফেস করতে হবে। এটা আপনার সাইড থেকে বলছি না, আপনার যে পার্টনার আছে তার ক্ষেত্রে। কারণ আপনার শুক্র এবং রাহু আপনার সেভেন্থ হাউসে বসে আছে এবং যার প্রভাব পড়বে আপনার এই বর্তমানে এবং বিবাহিত জীবনে। কীরকম সেটা হচ্ছে যে আপনার লাইফে আপনার ইচ্ছা বা অনিচ্ছা সত্ত্বেও কিছু মহিলার বা মেয়েদের কিছু প্রভাব আসবে। হ্যাঁ, এবার প্রভাবটা কিন্তু ভালো অর্থে না, খারাপ অর্থে। খারাপ অর্থে এরকম যে এই হয়তো আপনি যার সঙ্গে কথা বলছেন বা গল্প করছেন, কিন্তু সেই তার সাইড থেকে না কিছু খারাপ রেসপন্স বলুন বা খারাপ কিছু ইন্ডিকেশন বলুন, সেটা আপনার লাইফে আসবে হয়তো আপনার অজান্তেই, যেটা আপনার পার্টনার বা আপনার পরবর্তীতে যে আপনার ওয়াইফ হবে তার জন্য সেটা কিন্তু ততটা শুভ নয়। মানে বিনা কারণে আপনাদের মধ্যে এর ফলে কিছু ঝগড়া, অশান্তি এই সমস্ত কিন্তু দেখা দেবে। এটা আপনাকে একটু জানিয়ে রাখলাম। আচ্ছা, তো আপনার বিবাহিত জীবনে কিছু সমস্যার জায়গা আমি পাচ্ছি। যদি সম্ভব হয় আপনি একবার আপনার সম্পূর্ণ চার্টটা একটু বিচার করিয়ে নিয়েন, হ্যাঁ, পুষ্টি বিচারটা একটু করিয়ে নিন সম্পূর্ণরূপে। আপনার পরবর্তী জীবনের জন্য খুব ভালো হবে এটা। আচ্ছা, আর এটার কোনো রেমেডি যদি জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমি আবারও বলে দিচ্ছি 9091380038। এই নম্বরে আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি এটার রেমেডিটা আপনাকে বলে দেবো সেখানে, ঠিক আছে? এখানে ওপেন করে আমি বলছি না, আমি রেমেডিটা বলে দেবো আপনাকে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট নিচ্ছি অয়ন্তিকা বিশ্বাস। অয়ন্তিকা বিশ্বাসের বার্থ টাইমটা আমি পাচ্ছি না, আপনি সম্পূর্ণ নাম, date of birth, time, place এবং আপনার প্রশ্ন লিখে আবার আমাকে মেসেজ করুন, আমি সিরিয়ালি পরপর যাচ্ছি। আচ্ছা, ট্রিক মিউজিক গ্রুপ, আমার নাম জগদীশ চন্দ্র সিংহ, 2001 আমার জন্ম, আমি সোমবার জন্মগ্রহণ করেছি, ঠিক আছে, কিন্তু বার্থ ডিটেলসটা না দিলে আমি দেখবো কি করে দাদা? আপনার বার্থ ডিটেলসটা একটু দিন। শুভঙ্কর, তবে স্যার আমার প্রচুর রিলেশনশিপ হয়। প্রচুর রিলেশনশিপ হবে দাদা, আপনাকে তো আমি বললাম যে আপনি অনেক ভুলভাল রিলেশনশিপে পাল্লায় পড়বেন এবং আলটিমেট আপনার বিয়েও হবে কিন্তু লাভ ম্যারেজই, হ্যাঁ লাভ ম্যারেজই হবে, কিন্তু লাভ ম্যারেজ হওয়া সত্ত্বেও এই যে মানে প্রভাবটা যেটা আপনার এখনো বিভিন্ন রকম রিলেশন নিয়ে চলে আসছেন কোনো না কোনোভাবে, এই প্রভাবটা কিন্তু বিয়ের পরেও থাকবে এবং যার জন্য অকারণে আপনাকে বিয়ের পরবর্তী জীবনে বিভিন্ন রকমভাবে সমস্যা ফেস করতে হবে আপনার লাইফ পার্টনারের সঙ্গে। শুভঙ্কর মণ্ডল, আপনাকেই বললাম, হ্যাঁ। আচ্ছা, বিধান দেববর্মা, ঠিক আছে, বিধান দেববর্মা।
আচ্ছা, বিধান দেববর্মা, বার্থ প্লেস ত্রিপুরা। আচ্ছা, আপনার ক্যারিয়ার সম্বন্ধে জানতে চান। আচ্ছা, বিধান দেববর্মা, আপনার জন্মবার বৃহস্পতিবার তো একটু জানাবেন। হ্যাঁ, আপনার কুম্ভ লগ্ন মকর রাশি। বিধান দেববর্মা, আপনার কুম্ভ লগ্ন মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ। ঠিক আছে। আচ্ছা, ক্যারিয়ার বিষয়ে জানতে চান, আপনার বর্তমানে দশাটা দেখে নিন। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে তো? একটু রেসপন্স করবেন। হ্যাঁ, আপনার বর্তমানে রাহুর মহাদশা চলছে আর শুক্রের অন্তর্দশা। ঠিক আছে, সময়টা একটু খারাপই চলছে আপনার এখন। এই সময় আপনি বিভিন্ন রকম মানসিক চাপ ফেস করবেন। হ্যাঁ, মানসিক কষ্ট, মানসিক চাপ এগুলো ফেস করবেন, একটু সচেতন থাকবেন এবং খরচও প্রচুর বেড়ে যাবে আপনার। আচ্ছা, এবার আপনার ক্যারিয়ার নিয়ে বলছি। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, প্রথমেই বলি, আপনি ক্যারিয়ারে আপনাকে দুটো লাইন বলছি, দু তিনটা, হ্যাঁ, আপনি এই লাইনগুলোতে একটু ফোকাস করতে পারেন। প্রথম বলছি যে এক হলো সেনা। যদি আপনার হাইট, ফিগার এদিক থেকে ফিটনেস থাকে তাহলে আপনি যে কোনো রকম ডিফেন্সে অ্যাপ্লাই করতে পারেন। এবং আর একটা রাস্তা বলছি, সেটা হচ্ছে আপনি টিচিং প্রফেশন, কোনো রকম কনসালটেন্সি, এই টাইপের প্রফেশনের দিকে আপনি এগোতে পারেন। ঠিক আছে, কোনো কোশ্চিন থাকলে একটু রিপ্লাই করুন। আচ্ছা, আচ্ছা, Sabina Khan date of birth দিয়েছেন। আচ্ছা, বাংলাদেশ থেকে কবে হবে? আচ্ছা ঠিক আছে, বলছি। 15 আপনার জন্মবার বুধবার তো? সাবিনা খান, আপনার জন্মবার বুধবার। আপনার ধনু লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ, ঠিক আছে? আচ্ছা, আপনার কোশ্চিন কবে হবে, লাভ এর কি হবে? আচ্ছা আচ্ছা, প্রথমেই বলি যে আপনার বিয়ে কবে হবে বলতে সবার প্রথম যে সমস্যাটা, আপনার কিন্তু বিবাহিত জীবনে বেশ ভালো রকম সমস্যা। হ্যাঁ, সেটা হচ্ছে তার প্রধান কারণ হলো প্রথমত আপনি মাঙ্গলিক, 2 নাম্বার আপনার লগ্নের রাহু মঙ্গল, হ্যাঁ, অতিরিক্ত মাথা গরম এবং হুটহাট করে কথা বলা, এই ধরনের কিছু অভ্যাসও আপনার মধ্যে থাকার সম্ভাবনা, একটুতেই মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা। হ্যাঁ, আচ্ছা, আর সব থেকে মেন বিষয়, আপনার বিবাহিত জীবনে কিন্তু কিছু ভালো রকম সমস্যা আপনাকে ফেস করতে হবে এবং আপনার বিয়েতেও চট করে বিয়ে হতে চাইবে না। দেখবেন বিভিন্ন গুপ্ত শত্রুর দ্বারা আপনার বিয়ে কোনো না কোনোভাবে বারবার ভেঙে যেতে পারে বা বারবার পিছিয়ে যেতে পারে, ঠিক আছে? আর আপনার ক্ষেত্রে লাভ আসবে আপনার কিন্তু, হ্যাঁ, ভালো রকম আপনি আপনার লাইফে লাভ আসবে, কিন্তু সেইটা সাকসেস হতে প্রচুর বাধা ফেস করবেন আপনি, ঠিক আছে? আচ্ছা, আর যদি ডিটেলসে আপনার চার্টটি বিচার করাতে চান, আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে আমাকে ডিটেলসগুলো একবার পাঠাবেন, ঠিক আছে? আমি ডিটেলসে পরে দেখে দেবো। আচ্ছা, Ayantika Biswas, date of birth, time, ঠিক আছে। অয়ন্তিকা বিশ্বাস, 5:45। আচ্ছা, রিলেশনশিপ কেমন হবে অ্যান্ড ম্যারেজ লাইফ, ঠিক আছে।
আপনার জন্মবার বৃহস্পতিবার তো? একটু রিপ্লাই করবেন। হ্যাঁ, আপনার কুম্ভ লগ্ন, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, শূদ্র বর্ণ, দেবগণ। মঙ্গল নিচস্থ, ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমেই আপনাকে আর একটা একটু সমস্যার জায়গা আমার মনে হচ্ছে বলেই দিই। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার কিন্তু কিছু একটু হিমোগ্লোবিনটা চেক করিয়ে নেবেন। হ্যাঁ, একটু হিমোগ্লোবিন কম থাকার সম্ভাবনা মনে হচ্ছে আমার, ঠিক আছে? আচ্ছা, ফিফথ হাউসে চন্দ্র, চন্দ্র শুক্র, চন্দ্র শুক্র। আচ্ছা, প্রথম বিষয় বলি, আপনি ভীষণ সফট মাইন্ডেড এবং আপনার এখন বর্তমানে কোনো রিলেশনশিপের মধ্যে থাকার কথা। তবে একটা বিষয় আপনাকে বলে দিচ্ছি, আপনার সেভেন্থ হাউসে রবি বুধ শুক্র বসে আছে। আপনার বিয়ে কিন্তু একটু দেরি করাবে। মেন বিষয়, একটু দেরি করাবে, কোনো না কোনো কারণে এটা বারবার পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে বিবাহিত জীবন যেহেতু রবি এবং শুক্র একই সঙ্গে অবস্থান করছে, একটু ডিগ্রিটা দেখে নেই। আচ্ছা, আচ্ছা ঠিক আছে, খুব একটা খারাপ আপনার হবে না। হ্যাঁ, ওভারঅল ভালোই যাবে, তবে মাঝে মধ্যে একটু আবার প্রবলেম ফেস করতে হবে এই কারণে, কারণ আপনার ক্ষেত্রেও পার্টনারের সঙ্গে কিছুটা ইগো প্রবলেম দেখা দেবে মেনলি, ঠিক আছে? কেউ আপনি যেটা কথা বলবেন হয়তো তার সেই বিষয়টা ভালো লাগবে না, বা সে সেটাকে অন্যভাবে নেবে, বা তিনি যেটা বলবেন সেই বিষয়টাকে আপনি অন্যভাবে নেবেন। তো এই বিষয়টা থেকে একটু সচেতন থাকবেন। আপনি সব থেকে ভালো হয় আপনি বিয়ের পূর্বে যার সঙ্গে বিয়ে করতে চান আপনি পারলে একবার ম্যারেজ ম্যাচিংটা করিয়ে নেবেন দুজনের, ঠিক আছে? আর এটার একটা রেমেডি আপনাকে বলে দেবো। আপনি আপনার বার্থ ডিটেলসটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9091380038, এই নাম্বারে আমাকে একটু ডিটেলসটা পাঠাবেন, এটার একটা রেমেডি বলে দেবো আপনাকে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বিধান দেববর্মা কম্পিটিটিভ এক্সাম, বিধান দেববর্মা আমি একবার তো বললাম সম্ভবত আপনার, ঠিক আছে, আপনারটা একটু বাদে আবার দেখছি।
সাবিনা খাতুন, আপনার বিয়ে বিষয়ে কিছু সমস্যার জায়গা আছে, এই কারণেই বললাম আপনাকে আলাদাভাবে এই বিষয়টা গাইড করার প্রয়োজন আছে। সম্ভব হলে একবার আপনার পুরো ছকটা বিচার করিয়ে নেবেন। হ্যাঁ, কিছু সমস্যা আপনার কিন্তু আছে ভালো রকম, যেটা আমি বললাম আপনাকে। আচ্ছা ঠিক আছে, বিধান দেব শর্মা কম্পিটিটিভ এক্সাম আমি বলেই দিচ্ছি আপনারটা, দাঁড়ান। আচ্ছা, আপনার বার্থ ডিটেলসটা তো পার হয়ে গেল, আপনি আরেকবার আমাকে বার্থ ডিটেলসটা সেন্ড করুন, হ্যাঁ, এবং কোশ্চিনটা লিখে। আচ্ছা, একটু ভিডিওগুলো পারলে একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে, যেন আপনার পরিচিতরাও তাদের জন্মছক দেখে নিতে পারে। যারা যারা নিজের ভাগ্য গণনা করাতে চান তারা নিজের date of birth, time, place, নিজের নাম এবং যে কোনো একটি প্রশ্ন কমেন্টে লিখুন। আচ্ছা, বিধান দেববর্মা টিচিং লাইন, আপনি একটু কমপ্লিট ভাবে একটু লিখুন, আমি আগের মেসেজটা তো খেয়াল করছি না, আপনি আরেকবার আমাকে একটু মেসেজটা লিখে দিন। টিচিং লাইন বলতে বুঝতে পারলাম না ঠিক, টিচিং লাইনের কথাই তো সম্ভবত বললাম আপনাকে আমি। আচ্ছা ঠিক আছে, আপনার ডিটেলসটা আমাকে আরেকবার কমেন্টে আরেকবার লিখে দিন। বিধান দেববর্মা, আপনাকে বলছি, আপনি বার্থ ডিটেলসটা আরেকবার লিখে আরেকবার কোশ্চেনটা আরেকবার কমপ্লিট লিখে দিন। আচ্ছা, টিআরকে মিউজিক গ্রুপ, হ্যাঁ আপনি হোয়াটসঅ্যাপ করে দিন, আমি ফ্রি টাইমে আপনাকে এটা দেখে আমি এটা রেমেডিটা আপনাকে বলে দেবো। আপনার কোশ্চেনটা অবশ্যই মেনশন করে দেবেন। সকলকে শুভ বিজয়া।
যারা যারা নিজেদের ভাগ্য গণনা করাতে চান তারা নিজের নাম, date of birth, time of birth, place of birth এবং যে কোনো একটি প্রশ্ন কমেন্টে লিখে দিন। যাদেরকে রেমেডিগুলো বলবো বললাম, তারা আমাকে হোয়াটসঅ্যাপে আপনার ডিটেলসগুলো এবং কোশ্চেনটা লিখে দিন, আমি আপনাকে রেমেডিটা গাইড করে দেব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, বিধান দেব শর্মা, এক্সাম দিতে যাচ্ছি স্যার। এক্সাম কি এক্সাম দেবেন আমাকে আর একবার একটু লিখে দিন। কিসের প্রিপারেশন নিচ্ছেন আপনি? আচ্ছা, কম্পিটিটিভ এক্সাম হতে চলেছে November 16 December month 21 date teaching line. আচ্ছা, জব কিসে হওয়ার চান্স নেক্সট ইয়ারে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বিধান দেব বর্মার কোশ্চেনটার রিপ্লাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, ডেট অফ বার্থ হচ্ছে আপনার 15/6/1995, 11:30। আচ্ছা, আপনার বিধান দেববর্মা, আপনি কি লাইনে আছেন? আচ্ছা। আচ্ছা, আপনি চেষ্টা করছেন একটা টিচিং প্রফেশনের জন্য আর একটা কম্পিটিটিভ এক্সামের জন্য, ঠিক আছে। টিচিং প্রফেশনের জন্য যেটা আপনি চেষ্টা করছেন সেটার ক্ষেত্রে সম্ভাবনা বেশি, হ্যাঁ, আপনি একটু সেখানেই প্রিপারেশনটা ভালো করে নিন, সেটার ক্ষেত্রে সম্ভাবনাটা একটু বেশি। আপনি যদি আমার কথা শুনতে পেয়ে থাকেন একটু রিপ্লাই করুন। কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করব। যারা নিজের ভাগ্য গণনা করাতে চান তারা নিজের নাম, date of birth, time, place এবং যে কোনো একটি প্রশ্ন লিখে কমেন্ট করুন। আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? আমি রিপ্লাই পাচ্ছি না, ঠিক বুঝতে পারছি না, একটু জানান। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
আর যদি কারো কোনো কোশ্চিন না থেকে থাকে তাহলে আজকের লাইভটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, নমস্কার।